সকালের জলখাবার কিংবা সন্ধ্যার টিফিনে মুখরোচক অথচ হেলদি কিছু খেতে ইচ্ছে হলে চটপট বানিয়ে নিন সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাস্তা রেসিপিটি। এই নাস্তা রেসিপিটি বানানো এতটাই সহজ এবং খেতে এতটাই মজাদার হয় যে ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। তাই বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খুবই ঝটপট বানানো যায় অথচ মুখরোচক এবং হেলদি এই রেসিপিটি বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি, যাতে করে এই আলুর মধ্যে কোনো রকম ঢিলা ভাব না থাকে বা শক্ত ভাব না থাকে। 200 গ্রাম মতো সেদ্ধ আলু খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার কড়াই দেখুন দিয়ে দিয়েছি 1 চামচ মতো সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর তেল কড়াই চারপাশে চাড়িয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এই ডিমটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডিম ভুনা তৈরি করে নিচ্ছি। ডিমটা খুব ভালোভাবে ভেজে ভুনা করে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। ডিম ভুনাটা তৈরি করে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এই সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা কুচি এবং হাফ চামচ মতো রসুন কুচি। এবার এই আদা কুচি এবং রসুন কুচিটা হালকা লাল করে আমি ভেজে নিচ্ছি। আদা কুচি ও রসুন কুচি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরই সাথে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে অল্প পরিমাণে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করছি, আপনারা যদি চান ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার এগুলোকে 30 সেকেন্ড মতো হালকা নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম ভুনা এবং সেদ্ধ করা আলু। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মিট মশলা। আমি এখানে এই রেসিপিটি বানানোর জন্য হাফ চামচ মতো মিট মশলা ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। এবার এই মশলাটা দেওয়ার পর সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পর 1 মিনিট মতো আমি আলুটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন আলুর পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি 8টা পিস কাটা পাউরুটি। এবার এই পিস কাটা রুটি থেকে গোল সাইজ করে কেটে নেব। তার জন্য একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে নিয়েছি। এই বাটি দিয়ে পাউরুটি থেকে গোল শেপ করে আমি কেটে নিচ্ছি।
বাটি দিয়ে পাউরুটি দেখুন গোল সাইজ করে আমি কেটে নিয়েছি। একইভাবে এই বাটিটা দিয়ে বাদবাকি পাউরুটি থেকে গোল সাইজ করে আমি কেটে নিচ্ছি। একে একে বাটি দিয়ে কেটে সব পাউরুটিগুলো থেকে দেখুন গোল সাইজ করে আমি তৈরি করে নিয়েছি। আর পাউরুটিগুলো কাটার পর পাউরুটির বাদবাকি যে অংশগুলো আছে এগুলোকে আমি ফেলবো না, এগুলোকে শুকনো করে ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব, অন্য কোনো রেসিপিতে ব্যবহার করা যাবে। এবার এখানে বেশ কিছুটা পরিমাণে আমি বাটার নিয়ে নিয়েছি। এই বাটারটা পরিমাণ মতো আমি প্রতিটা পাউরুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। পরিমাণ মতো বাটার নিয়ে পাউরুটির দুপাশটায় খুব ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি। একটা পাউরুটির মধ্যে পরিমাণ মতো বাটার নিয়ে খুব ভালোভাবে দুপাশটা লাগিয়ে নিচ্ছি। একইভাবে বাদবাকি পাউরুটির মধ্যে বাটারটা আমি লাগিয়ে নিচ্ছি। গোল শেপে কেটে নেওয়া পাউরুটিগুলোর মধ্যে পরিমাণ মতো বাটার দিয়ে দুপাশটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার দেখুন একটা পাউরুটি আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার এই পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আলুর পুর। বেশ কিছুটা পরিমাণে তৈরি করে রাখা আলুর পুর আমি পাউরুটির মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে হালকা করে আমি চেপে দিচ্ছি। পরিমাণ মতো আলুর পুর দেওয়ার পর হালকা একটু চেপে দিয়েছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি আরও একটা পাউরুটি। দেখুন একটা পাউরুটির নাস্তা বা টিফিন তৈরি করে নিয়েছি। এইভাবে বাদবাকি পাউরুটির নাস্তাগুলো আমি তৈরি করে নিচ্ছি। একইভাবে বাদবাকি পাউরুটির নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অন করে এই পাউরুটির নাস্তাগুলো একটা তাওয়ার মধ্যে একে একে রেখে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে এই পাউরুটির নাস্তাগুলো 4 থেকে 5 মিনিট আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখানে বলে রাখি, এই পাউরুটির নাস্তাগুলো সেঁকা বা বলতে পারেন আপনারা ভাজার সময় এগুলোকে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে ভাজছি, যাতে করে এই পাউরুটিগুলোর মধ্যে খুব সুন্দর একটা হালকা ভাজার রং আসে আর পাউরুটিগুলো ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হয়ে যায়। গ্যাসের ফ্লেম লোতে রেখে পাউরুটির এই নাস্তাগুলো 4 মিনিট মতো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। আর তারপর দেখুন দু সাইডটা খুব সুন্দর একটা রং চলে আসছে। এবার একটা পাউরুটির নাস্তা আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। একটা পাউরুটির নাস্তা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এইভাবে বাদবাকি পাউরুটির নাস্তাগুলো ছুরি দিয়ে মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। সবগুলো পাউরুটির নাস্তা মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবারে এই টিফিন বা নাস্তাগুলো যাতে দেখতেও অনেকটা সুন্দর হয় এবং খেতেও অনেকটা টেস্টি হয়, যাতে বাচ্চারা খুব সহজেই খেয়ে নেয়, তার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে টমেটো কেচাপ।
মাঝ বরাবর পরিমাণ মতো টমেটো কেচাপ আমি দিয়ে দিয়েছি। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতো ভুজিয়া। এই নাস্তার মধ্যে পরিমাণ মতো ভুজিয়া ছড়িয়ে দিলে দেখবেন এই নাস্তাগুলো দেখতেও অনেকটা সুন্দর লাগবে, আর ছোটরা যারা নাস্তা খেতে পছন্দ করে না তারা কিন্তু কেড়ে নিয়ে খেয়ে নেবে। তো বন্ধুরা, এই পাউরুটি নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাচ্চা যদি টিফিনে কিছু খেতে না চায়, এইভাবে একবার পাউরুটি দিয়ে নাস্তা বানিয়ে দেখুন, দেখবেন খুব সহজেই খেয়ে নেবে। আজকের মতো এই রেসিপি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।